সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রয়েছে পাবনার বনগ্রাম কাঁচা সবজির পাইকারি বাজারে। বাজার থেকে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের সবজিগুলা আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের হাটে বাজারে বর্তমান বিভিন্ন ধরনের সবজিগুলো কেমন দামে আছে কমেন্ট করে জানাতে পারেন। এখানে কিন্তু কাকারা সকাল সকালে কিন্তু পটল নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। খুব চমৎকার কোয়ালিটির পটল, এগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু। কাকা কত দাম বলতেছে?
75 টাকা কেজি।
75 টাকায় পাইকারি।
পাইকারি।
তাহলে কাকার দাঁতটা ভালো, তাই না কাকা? এগুলো খাইতে খুব সুস্বাদু। আর এখানে আছে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির পটল। এগুলো কত করে বলে কাকা? 65। দেখুন এটা একটু নেম আছে 65। আচ্ছা, আর এগুলো 60, 65, 75 এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে পটলগুলা পাইকারি। আর এখানে কিন্তু এখানে আপনার হলো উস্তে, দেশাল উস্তে, এটা কত বলতেছে ভাই?
1400 1500 বলছে।
1400 1500 পাইকারি না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ। কাকা ঢেঁড়স, কাকা কয় কেজি ঢেঁড়স আনছেন কাকা? 6 কেজি। কত করে বলতেছে বা কাকা?
30, 35, 40 টাকা পর্যন্ত যাচ্ছে।
40 টাকা পাইকারি বলতেছে না? 40 টাকা কেজি সর্বোচ্চ কাকার পাইকারি দাম বলছে। এই চমৎকার করে ঢেঁড়স। এই দেখুন কাকা দিচ্ছে না।
কয় কেজি আছে?
আচ্ছা, আজকে মোটামুটি আমদানি আছে সবজির, বিভিন্ন ধরনের সবজির। এখানে কিন্তু এক ভাই বেগুন, খুব চমৎকার কোয়ালিটির বেগুন, সাইজটা কিন্তু ভালো আছে, বড় সাইজের বেগুন, খাওয়ার মতন হয়েছে। ভাই কত বলতেছে এটা?
1600।
1600 টাকা মন, 40 টাকা কেজি বলতেছে পাইকারি না?
হ্যাঁ,
পাইকারি 40 টাকা কেজি দাম দর হচ্ছে, ভাই কিন্তু দিচ্ছে না। আর এখানে কিন্তু এক ভাই খুব সুন্দর কোয়ালিটির মরিচ, এটা দেশাল তাই না ভাই?
হ্যাঁ, দেখাল
দেশাল মরিচ, এত আগুর আগুরে তুলিয়ে লাইছেন,
তোলা লাগবে, খেতে লাগাইছি, তোলা তো লাগবে।
আগে আগে লাগাইছিলেন তাই না? কত করে বলতেছে?
40 টাকা কেজি করতেছে
40 টাকা কেজি পাইকারি। কোন জায়গাতে আইছিলেন?
ঘুদাতে।
গুগুদাতে। আচ্ছা এই দেখুন, কয় কেজি আনছিলেন?
8.5 কেজি আনছি।
8.5 কেজি। মোটামুটি ভালো হয়েছে না?
এই ভালো হয়েছে, আমার পানি দিতে দিয়েছি বেড়া গেছে আল্লাহ বৃষ্টি
পরে দেখুন এখানে কিন্তু পাইকারি বাজারে এই কাকা চমৎকার কোয়ালিটির সজনা।
তা উঠিন লাগে।
কাকা ভালো আছেন? কাকা এটা কার? এদের কাকা বিক্রি করে দিয়েছেন না?
হ্যাঁ,
কত করে কেজি বিক্রি করলেন কাকা?
70।
70 টাকা কেজি পাইকারি। কয় কি তাহলে তো সাইজের দাম আছে ভালো। এই কাকা মনে হয় নিল।
320, তাই না?
আচ্ছা 70 টাকা কেজি সাইজ নিয়ে পাইকারি। এখানে কিন্তু ধুন্দুল খুব সুন্দর ফোল্লা চমৎকার করে, এটা পাইকারি বাজার। এটা কার ভাই আপনার? কয় কেজি আনছেন ভাই?
গোনা নাই ভাই, দাম দর তো হয়েছিল টুকিটাকি, ও হিসাব নাই ভাই, 40, 45, 50,
গোনা নাই। দাম দর কি হয়েছে? কত বলতেছে? সর্বোচ্চ 50 বলেছে। এটা কিন্তু পাইকারি বাজার, এখান থেকে নিয়ে উনিরা আবার হয়তো 60টা এরম বিক্রি করবে তাই না? 60, 65 এরম বিক্রি করবে, 70 এরম বিক্রি করবে।
60, 65, 70 টাকা।
আচ্ছা উল্লাস খুব সুন্দর, সাইজটা ভালো আছে। আচ্ছা এখানে কিন্তু এক ভাই, এটা কিন্তু আলু, পাইকারি বাজারে আলু, এই ভাই কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই দাম দর হচ্ছে না?
কত করে বলতেছে কেজি? কত?
500 টাকা মন।
500 টাকা মন, তা 12.5 টাকা কেজি। এত কম? দেখুন 12.5 টাকা কেজি, এটা পাইকারি নিয়ে বাজার আপনার বনগ্রাম 12 টাকা 12.5 টাকা কেজি দাম বলতেছে। আর উড়ালে যা 20 টাকা কেজি বেচে, তাই না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এ দেখুন এখানে ঢেঁড়স, ঢেঁড়সটা কত বিক্রি করলেন ভাই?
আরে বাদ দিয়ে ফেলাইছে।
1400 টাকা মন, ঢেঁড়স 1400 টাকা মন। আচ্ছা, পাইকারি। দেখুন এখানে কিন্তু এই কাকা চমৎকার একটি ভাইরা কিন্তু নিয়ে দাঁড়া আছে।
কত নিলি রঞ্জু?
ভাই কত করে বলতেছে?
তা দেয় না।
ভাই 70 কয় কয়।
70 টাকা কেজি। খুব সুন্দর ফটো আনছেন, ভালোই ধরতেছে না?
মাটির তলে ছিল।
দেখুন খুব সুন্দর সাইজটা কিন্তু ভালো আছে, এগুলো খাওয়ার মতন। 70 টাকা কেজি দাম দর হচ্ছে, 70 টাকা কেজি, তাও কিন্তু এই ভাই দিচ্ছে না। তো দর্শক মন্ডলী, এভাবেই কিন্তু এই বিভিন্ন ধরনের আপনার সবজিগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আর এগুলা 30 টাকা কেজি পাইকারি বলতেছে, তাই না কাকা? 30 টাকা কেজি। ওরা নিয়ে যায় 40 টাকা কেজি, এরকম কিন্তু বিক্রি হয় খুচরা বাজারে। কাকার 30 টাকা কেজি কিন্তু আপনার পাইকারি দাম দর হচ্ছে। তো আজকে মোটামুটি সবজির আমদানি আছে, বাজার দর মোটামুটি স্বাভাবিক আছে, তাই না তা কাকা? একবার বেশিও না কমও না, তাই না? তো এরকম দামে কিন্তু এই যে আপনার বনগ্রাম বাজারে বিভিন্ন ধরনের সবজিগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজে কেমন আছে কমেন্ট করে জানাতে পারেন।